তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলং শ্রীমদততং ভুবি গৃণন্তি এ ভুরিদা জনা। শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, দ্বাবিংশ খণ্ড, চতুর্থ পরিচ্ছেদ। শ্রীরামকৃষ্ণ ও হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৈষ্ণব ও ব্রহ্মজ্ঞানী। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, আমি যার যা ভাব তার সেই ভাব রক্ষা করি। বৈষ্ণবকে বৈষ্ণবের ভাবটিই রাখতে বলি, শাক্তকে শাক্তের ভাব। তবে বলি, এ কথা বলো না, আমারই পথ সত্য আর সব মিথ্যা, ভুল। হিন্দু, মুসলমান, খ্রিস্টান নানা পথ দিয়ে এক জায়গায় যাচ্ছে। নিজের নিজের ভাব রক্ষা করে আন্তরিক তাকে ডাকলে ভগবান লাভ হবে। তাহলে ঠাকুর যার যা ভাব সেই ভাবটিকেই রাখতে বলছেন, তার সেই ভাবটিকে রেখে অধ্যাত্ম পথে এগিয়ে যাবে। কিন্তু সে যেন অন্যের পথকে বা অন্যের মতকে ভুল সিদ্ধান্ত করা বা মিথ্যা বলে প্রচার করা, এটি যেন করে না। আর বলছেন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান নানা পথ দিয়ে সেই এক জায়গায় যাচ্ছে। আর একটি খুব গুরুত্বপূর্ণ কথা বললেন, নিজের নিজের ভাব রক্ষা করে আন্তরিক তাকে ডাকলে ভগবান লাভ হবে। তাহলে ঠাকুর বলছেন, নিজের ভাবটিকে রেখে আন্তরিকভাবে ডাকলে ভগবান লাভ হবে। আন্তরিক এই ছোট্ট কথাটি স্মরণ রাখলে বা আত্মস্থ করলেই হবে। ভগবানকে সব সময় আমরা অন্তর থেকে ডাকি না। যখন খুব বিপদের সম্মুখে পড়ি বা যে বিপদ কোনো ডাক্তার ও উকিল বা নিজের দ্বারা বা অন্য মানুষের দ্বারা সম্ভব হয় না, তখনই অন্তর আত্মা থেকে তাকে স্মরণ করি আর সেই বিপদ থেকে উদ্ধার হই। সেই সাথে ভগবানকে ঠিক ঠিক জানতে পারি বা উপলব্ধি করতে পারি। আর সেই পরিস্থিতিতে যে দেবতাকে অন্তর থেকে ডেকে আমাদের মঙ্গল হয়, সেই দেবতাকেই বিশ্বাসের সঙ্গে একনিষ্ঠভাবে ধরে রাখি বা পূজা করি। তাই ঠাকুর বলছেন, যে যে পথ দিয়েই যাক না কেন, আন্তরিক হয়ে তাকে ডাকলে ভগবান লাভ হবে। অনেক কিছু নয়, একটিকে ধরলেই হবে।
আবার যখন তাকে জানা যাবে তখন সব কিছুর মধ্যেই তাকে দেখা যাবে, মনের বিভেদ ঘুচে যাবে। বিজয়ের শাশুড়ি বলে, তুমি বলরামদের বলে দাও না সাকার পুজোর কি দরকার, নিরাকার সচ্চিদানন্দকে ডাকলেই হলো। তাহলে বিজয়ের শাশুড়ি নিরাকারবাদী, তাই ঠাকুরকে বলছে যে বলরামদের বলে দাও সাকার পুজোর করার দরকার নাই, নিরাকার সচ্চিদানন্দকে ডাকলেই হলো। আমি বললাম, অমন কথা আমি বা বলতে যাব কেন, আর তারাই বা শুনবে কেন? মা মাছ রেঁধেছে, কোনো ছেলেকে পোলোয়া রেঁধে দেয়, যার পেট ভালো নয় তাকে মাছের ঝোল করে দেয়। রুচি ভেদে অধিকারী ভেদে একই জিনিস নানা রূপ করে দিতে হয়। তাহলে ঠাকুর আবার বিজয়ের শাশুড়িকে বলছেন যে অমন কথা আমিও বা বলতে যাব কেন, এমনিতেই ঠাকুর সাকারবাদী, কেননা পাথরের মূর্তির ভিতরেই তিনি মাকে পেয়েছেন। ঠাকুর সাকার নিরাকার দুটি মানেন, কিন্তু জগতের মানুষের মঙ্গলের জন্যে সাকার পূজার কথাই বেশি বলেছেন। কারণ আমাদের মতো ক্ষুদ্র বুদ্ধির মানুষেরা নিরাকার সচ্চিদানন্দকে ডাকা কঠিন হয়ে যাবে। সহজ হবে সাকার মূর্তির ভিতরে ভগবানকে দেখা। ঠাকুর বলছেন, মা মাছ রাঁধে, কিন্তু কোন ছেলেকে কোনটি রেঁধে দিলে ভালো হয় তেমনভাবে রেঁধে দেন, যার যেটি পেটে সয়, যার যেটি ভালো লাগে। অর্থাৎ ঠাকুর বিজয়ের শাশুড়িকে উদাহরণস্বরূপ বললেন যে যার জন্য যেটি প্রযোজ্য সেটি ভগবান তাকে দেবেন। ভগবানই সকলের ভার নিয়েছেন, যে যে ভাবটিকে রাখতে পারবে ভগবান তাকে সেই ভাবটিই দেন। মণি বলিলেন, আজ্ঞা হ্যাঁ, দেশ কাল পাত্র ভেদে সব আলাদা রাস্তা, তবে যে রাস্তা দিয়েই যাওয়া হোক না কেন শুদ্ধ মন হয়ে আন্তরিক ব্যাকুল হয়ে ডাকলে তবে তাকে পাওয়া যায়। এই কথা আপনি বলেন। তাহলে মণি ঠাকুরের কথাটি স্মরণ করছে। ঠাকুরই দেশ কাল পাত্র ভেদে সব আলাদা আলাদা রাস্তা দেখিয়ে দেন।
আর আবার সেই ঠাকুরের কথাটিই বললে, যে রাস্তা দিয়েই যাওয়া হোক না কেন, শুদ্ধ মন হয়ে আন্তরিক ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। পথটি বা মতটি বড় নয়, বলছে মনটি শুদ্ধ রেখে আন্তরিক ব্যাকুল হলেই তাকে পাওয়া যায়, বেশি কিছুর দরকার নেই, এইটুকুই করলে ভগবানকে পাওয়া যাবে, এটি বলিলেন। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारम् परमीशमिद्यम् तं रामकृष्णं शिरसा नमामः।